বরলি মাছ, উত্তরবঙ্গের মাছ, খুব সুন্দর খেতে, একদমই তাই। ডুয়ার্সে যখন বেড়াতে গেছিলাম একদিন ওই মাছ এনেছিল, আমাদের দেখিয়েছিল ডেকে। তা অনেকটা আমাদের এখানকার কী জানো ছোটো ছোটো ওই যে চুনো মাছগুলো বলো না, সেই মাছগুলোর মতো দেখতে বরলি মাছ, হেভি টেস্ট। তো প্রিয়ার বরলি মাছ দেখে সত্যি কথাই মনে পড়ে গেল সেই ডুয়ার্সের সেই মাছের কথা। সত্যি ভীষণ টেস্ট আর খুব দাম, এগুলো 800-1000 টাকার নিচে হয় না। তো কিন্তু তবুও বলবো অভিজিৎ, যদিও অভিজিৎ হেল্প করেছে, যে এই চুনো মাছ দেখলে না বাড়ির মেয়েদের বউদের খুব মাথা গরম হয়ে যায়। এই মাছ কাটা ধোয়া পরিষ্কার করা খুব কষ্টের। যদিও দেখলাম অভিজিৎ প্রিয়া দুজন মিলেই করলো। তো এই বরলি মাছ দিয়ে আজকের ভিডিও শুরু হলো। কিন্তু প্রিয়া, ক্লারিফিকেশান দিতেই হবে তোমার, ক্লারিফিকেশান দিতে হলো। একটা চেন বানিয়েছো, হ্যাঁ তুমি তো বলেছিলে 3-4 মাস আগে তুমি বলেছিলে যে তুমি আর তোমার বর এই ইউটিউবের বাইরেও একটা ভিডিও মানে একটা কাজ করছো, তবে আমার মনে হয় সেটা কোনো প্রমোশনাল ভিডিও, কোনো অ্যাপ ট্যাপ, যেমন এর আগে দেখেছিলাম একটা গেমিং অ্যাপ, এবং সেখান থেকে তুমি একটা পেয়েছিলে, তারপর আর গেমিং অ্যাপ তুমি করনি, প্রমোট করনি। তো আমার যেটা মনে হয় আমার আইডিয়া থেকে, যে কোনো এই ধরনেরই কোনো কাজে তোমরা যুক্ত ছিলে, মানে কি বলবো অনলাইনের কোনো কাজে তোমরা দুজনে যুক্ত ছিলে শুনেছিলাম, এবং দেখতাম তোমরা ভীষণ ব্যস্ত দুজনে স্বামী স্ত্রী মিলে কাজটা করতে। আমার ধারণা ভুলও হতে পারে, হয় না অনেক সময় এই যে অ্যামাজন, তারপরে হচ্ছে মিশো, ফ্লিপকার্ট, এই যে এই অ্যাপসগুলো, আরও কী কী সব অ্যাপস আছে, এই সব অ্যাপসে আমার মনে হয় যে এই ধরনের, আমি এতেই বললাম না, বললাম এই ধরনের অ্যাপসে এখন অনেকে বড় বড় ইউটিউবাররা কাজ করছে। আমার মনে হয়েছিল যে হয়তো এই ধরনের অ্যাপসে তোমরা কাজ করছিলে। কাজের তো সত্যি কথাই কাজের কোনো ই নেই। আর এটা একদম ঠিক কথা যে সব টাকাই যদি আমরা সংসারের পেছনে খরচা করি না, আর সেটা হয়েই যায়, কারণ প্রয়োজনের শেষ নেই। তো ওটা যদি পার্ট করে যে এই টাকাটা এই পারপাস আমি খরচা করব, তো সেটা শুনে আজকে ভালো লাগলো যে তোমরা ওই কাজটা করে আয়ুষের জন্য, যে আয়ুষের যে চেনটা খোয়া গেছিলো, হ্যাঁ আমি জানতাম যে যখন অভিজিতের একটা কেস হয়েছিল সেই সময় তোমার ওই চেনটা চলে গেছে, ভিডিওতেই আছে, মানে ওই <clears throat> যে ভাইয়ের কুর্ততো দেওরের বিয়ের সময় যে ঘটনাটা আছে জানি, এমন কেসটা বোধহয় এখনও চলছে, মানে ওদের ওই ভিন্ন ধর্মের বিয়ে নিয়ে। যাই হোক, তখন তোমার যা পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে দেখো, সোনাদানা আমরা শুধু কি অলংকার আমাদের? না তো, সোনাদানা আমাদের শুধু অলংকার না, সোনাদানা আমাদের অসময়ের একটা সাহারা, অসময়ের সাহারা। অন্ধকারের মধ্যে গিয়েও যদি একটা সোনার জিনিস কাউকে দিয়ে বলি যে আমার এইটুকু টাকা লাগবে, তাহলে আমরা অন্ধকারের রাতেও কিন্তু সেই সোনাদানা রেখে আমরা আমাদের প্রয়োজন মতো অর্থ পাই। তাহলে সোনাদানা শুধু আমাদের অলংকার না, সোনাদানা আমাদের অ্যাসেট। তো যাই হোক, তখন তুমি বাচ্চাটার চেনটা খুইয়েছিলে, বন্ধক রেখেছিলে, এবং সেটা এতদিন বাদে তোমরা নিজেরা দুজনে গায়ে গতরে খেটে তোমরা আয়ুষকে সেই চেনটা বানিয়ে দিলে। সেখানে ক্ল্যারিফিকেশান দেওয়ার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কারণ যারা তোমার ভিডিও প্রথম থেকে ডে ওয়ান থেকে দেখে তারা জানে যে তুমি অন্তত কতটা পরিশ্রম করো, আর তোমার সঙ্গে সমপরিশ্রম কিন্তু আমাদের অভিজিৎ করে। কারণ তুমি একা তোমার দ্বারা কোনো দিন সম্ভব না। এই ব্র্যান্ড প্রমোশন বলো বা এই যে বাইরে কোনো অ্যাপসের সাথে কাজ করা বলো, ভিডিও করা বলো, শ্যুট করা তোমার একার পক্ষে কোনো দিন সম্ভব না। এবং তোমাদের যে শর্টসগুলো, সুন্দর সুন্দর যে শর্টসগুলো এসছে এতদিন, যে গল্পের ছলে যে ফানি শর্টসগুলো, কোনো দিন তোমার পক্ষে সম্ভব না। এবং তোমার শর্টসগুলো 3 লাখ, 4 লাখ, 5 লাখ দেখেছি, প্রচুর ভাইরাল হয়েছে। তো কোনো দিনই তোমার পক্ষে সম্ভব না। অতএব তোমরা দুজন মিলে কষ্ট করে তোমাদের ছেলের একটা খুইয়ে মানে খোয়া জিনিসকে ফিরিয়ে দিয়েছো, তার জন্য কোনো ক্ল্যারিফিকেশনের দরকার নেই। আর তুমি কতটা পরিশ্রম করো, তোমরা কতটা পরিশ্রম করো, সেটা অন ক্যামেরায় 10-20 মিনিটের ভিডিও দেখলেই বোঝা যায়। পরিশ্রম কর্তব্য এটা আলাদা জিনিস। তো চলো আজকে তোমাকে আবারও কিছু বলতে আসলাম, কালকে বলে গেছিলাম, আজকেও তোমাকে কিছু বলবো, কিছু কথা বলবো তোমার পুনের ট্রিটমেন্ট নিয়ে, আয়ুষের ট্রিটমেন্ট নিয়ে কিছু কথা বলবো। আর বরলি মাছ, আর বলবো কি যেন কি বললে, শীতল তোমরা খুব দেখাও ছ্যাঁকা, আমার দেখলেই ঠোঁট মানে জিভে জল চলে আসে। তোমার থেকে দেখে আমি ঢেঁকি শাক খাওয়া শিখেছি, হাজব্যান্ডকে বলেছি ঢেঁকি শাক নিয়ে এসো, তো একদিন নিয়ে এসেছিলো। তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি। এই মানে এই যে সত্যি কথাই আমি মাছ মাংসর থেকে আমি শাক পাতা বেশি ভালোবাসি, অতএব তোমার দেখা দেখি না ওই শীতল মিতল খেতে পারিনি, কিন্তু এইবার তাহলে তোমার বাড়িতে যেতে হবে ছ্যাঁকা খেতে। এই ছ্যাঁকা সেই ছ্যাঁকা না, ওই যে শীতল শুটকির ছ্যাঁকা। সত্যি কথা ওইটা তোমাদের ওখানে ছাড়া, তোমরা ছাড়া ওইটা পাওয়া যায় না। এটা অনেক ভিডিওতে দেখেছি এবং আমি অনেককে দেখিয়েওছি যে এটা কি খায় ওরা, এই যে শীতল শুটকির ছ্যাঁকা খুব সুন্দর হয়, এটা জানি না। তো চলো একদিন যেতে হবে তোমার বাড়িতে, তাড়িয়ে দেবে না তো? তো তোমার বাড়িতে একদিন যাবো। এই তুমি কিন্তু বললে যারা যারা খেতে চাও আসো, আমি কিন্তু উত্তরবঙ্গে খুব যাই, এইবার মার্চেও হয়তো যাব, মানে সামনের বার 26শে মার্চেও হয়তো যাব। এইবার আমি তোমার বাড়িতে ওই শীতল ছ্যাঁকা খেতে এইবার যাব। তো চলো মজা করলাম, এরপরে তোমাকে তোমার মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সানডেতে অনেক ভিডিও দেওয়া সম্ভব না, কেন সানডেটা একটু ব্যস্ত থাকি। তারপরেও আজকে একটু বাড়িতে লোকজন ছিল, সকাল থেকে এত প্যাকড আপ লোকজন, কোনো ভিডিও দেখতে পারিনি, ভিডিও করতে পারিনি। তা এখন ভাবলাম অনেক রাত, এখন একটা ভিডিও করি। এখন বাড়িটা একটু ফাঁকা হয়েছে, লোকজন ছিল, আর নিজের হাতে রান্নাবান্না করেছি আজকে।
যার জন্য আজকে একটু ব্যস্ত ছিলাম। তো তারপরেও সন্ধেবেলায় তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে, আমাদের পাড়ার একজন কাকিমা না ফেরার দেশে চলে গেছে, শ্রাদ্ধে নিমন্ত্রণ ছিল, শ্রাদ্ধে আমি খাই না, ওই সন্ধেবেলায় গিয়ে একটু দেখা করে আসলাম তাদের সাথে। এই হচ্ছে আজকের দিন, যার জন্য কোনো ভিডিও তোমরা পাওনি। এর আর একটা ভিডিও এখন প্রিয়াকে নিয়ে একটা ভিডিও তো বানতা হ্যায়, প্রিয়া ক্লারিফিকেশান দিতে বসে গেছে, বলবো তো। তো চলো বলি প্রিয়ার ভিডিও। প্রিয়ার তো প্রথমে তো ওই মাছ ভাজা দেখেই সত্যি কথা এক থালা ভাত খাওয়া হয়ে যায়, যেটা আমাদের অভিজিৎ খেলো, একদম পেঁয়াজ ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছে এক থালা। তো এই ভিডিওটা যখন করতে বসলাম তখন অবভিয়াসলি ওদের বাড়ির অনেকগুলো ভিডিওই আমাকে দেখতে হয়, দেখে তারপরে ভিডিও করতে হয়, সেটা পরে আসছি। এবার বলি যে তোমাদের বাড়িতে তো অস্থি রয়েছে না, বাবার অস্থিটা রয়েছে, অস্থিটা তোমরা কবে বিসর্জন দেবে, মানে গঙ্গায় দেবে আমি জানি না। একটা কথা বলি, আয়ুষের টিকিট হয়েছে বললে 25 তারিখ, 25 তারিখ মানে একদম পুজোর সময়, একটু খোঁজখবর নিও, কারণ বন্ধ টন্ধ থাকতে পারে। 27 তারিখ হচ্ছে পঞ্চমী, 27 তারিখ পঞ্চমী, 25 তারিখ আমি প্রথমে ভেবেছিলাম 15 তারিখ, আমি আবার ভিডিওটা দেখলাম, দেখলাম 25 তারিখ মানে একদম পুজোর মুখে, একদম পুজোর মুখে। এর থেকে আমার মনে হয় তৎকালে টিকিট কাটা ঠিক ছিল, পেতে না পেতে না, তৎকাল তো তোমার 48 ঘন্টা আগে টিকিট দেয়, তৎকালে ব্যবস্থা করলে একটু পয়সা যেত, তৎকালে একটু টিকিট কেটে ওকে আর একটু তাড়াতাড়ি পাঠানো উচিত ছিল। তারপরেও তুমি শুনলাম তোমার ওষুধটা ফুরিয়ে গেছে এবং ওষুধটা অ্যাপয়েন্টমেন্ট না করলে পাবে না। তো একটা কথাই বলবো যে, আর তারপরে তুমি বললে 70-80 হাজার, প্রায় 1 লাখ টাকার হিসাব দিলে কেন প্রিয়া? তুমি হিসাব দেবে কেন? তুমি কেন হিসাব দেবে? কারণ আমাদের আয়ুষের টাকা রয়েছে না, যে টাকাটা তুমি তুলেছো, আমার কথা না কিন্তু তোমার ভিউয়ার্সদের কথা, যে টাকাটা তুলেছো আয়ুষের যে বিএমটির নাম করে যে টাকাটা তুলেছো, সেই টাকার কিছু অংশ যারা আয়ুষকে ভালোবেসে টাকাটা দিয়েছে তারা তো টাকা নেয়নি, কিছু মানুষ নিয়ে নিয়েছে, তুমি বিএমটি করোনি, যারা চেয়েছে তাদের টাকা তুমি দিয়ে দিয়েছো, কিছু টাকা তুমি ডোনেট করেছো, তার বাকিও সামান্য কিছু টাকা যেটা বিদেশ থেকে এসেছিলো সেটা তুমি বলেছিলে, তারা বলেছিল যে সেই টাকাটা তুমি আয়ুষের ট্রিটমেন্টের জন্য রাখো না, তুমি বলেছিলে তখনই যে তোমার ইনকামের থেকে আয়ুষের ট্রিটমেন্ট করাবে, তুমি এটাও বলেছিলে। তবে প্রসঙ্গ তো উঠবেই যে আয়ুষের টাকাটা কি তাহলে হাত দাওনি রয়েছে? তো এখন যদি প্রয়োজন হয় আয়ুষের ওই টাকাটার থেকে দরকার হলে প্লেনে টিকিট কেটে আয়ুষকে আর আয়ুষকের পাপাকে পাঠিয়ে দাও, কারণ তুমি বুঝতে পারছো ওষুধটা শেষ হয়ে গেছে, অনলাইনে ওষুধটা আসবে না। তোমার ভিডিও টু ভিডিও করছি, এটা আমার মনে হলো যে তোমার কাছে বেশি প্রায়োরিটি হচ্ছে আয়ুষের ওই ওষুধটা আর আয়ুষের ট্রিটমেন্টটা, ঠিক আছে? 25 তারিখে টিকিট কেটেছো বলছো, তারপরেও তোমরা চান্স নাও তৎকালে টিকিট কাটা বা প্লেনে চলে যাওয়ার, কারণ এইটার প্রায়োরিটি তোমার সব থেকে আগে দেওয়ার দরকার, আয়ুষের ট্রিটমেন্ট। তো এবার বলি, <clears throat> বাড়িতে অস্থি রয়েছে, ছন্দার ভিডিওতে দেখলাম তোমার বড় যা চলে গেছে, বাড়িতে অস্থি থাকলে এরকম চলে যেতে পারে, মানে কোনো ডিউটি নেই বলতে বাধ্য হচ্ছে কিন্তু, কারণ বাড়িতে এখনও বাবার অস্থি রয়েছে, অস্থি এখনও বিসর্জন হয়নি, সে মতো অবস্থায় তাহলে কি তোমার বড় যা ভাসুর চলে গেছেন? দেখলাম শুধু যাকে যে চলে যাচ্ছে। হ্যাঁ, ছেলের পড়াশোনা অবশ্যই আছে, কিন্তু অস্থি বিসর্জনেরও একটা ব্যাপার আছে। তাহলে তাড়াহুড়ো করে তোমার উচিত ছিল না। কীর্তন তুমি দাওনি, কীর্তনটা তুমি প্রয়োজন মনে করোনি, তুমি মাংস খাওয়ানোটার প্রয়োজন মনে করেছো। সেখানে তোমার একার দায়িত্ব ছিল, সেটা এখন পুরো পরিষ্কার যে চলে গেছিলো রেজাল্ট আনতে, সারাদিন তাদের দেখা যায়নি, মানে ওইটা তোমার দায়িত্ব ছিল। তো কীর্তনটাও হয়তো দেখবো আমরা, তার বাড়িতে হয়েছে। তো সবটা যখন হয়েছে কীর্তন তোমার বাড়িতেও দিতে হবে, যেহেতু অস্থি রয়েছে তোমার বাড়িতে। তো পুনের যেমন ট্রিটমেন্টের খুব তাড়াতাড়ি দরকার, সেরকম তোমার অস্থি বিসর্জনটাও তোমার খুব তাড়াতাড়ি করার দরকার, খুব তাড়াতাড়ি করার দরকার অস্থি বিসর্জন। দাদাভাই থাকাকালীন এই ব্যাপারটাও একটু মাইন্ডলি করো। বাড়িতে একটা অস্থি থাকলে পরে এইটুকু বললাম যে এইটা কিন্তু তোমার আর মানে দুটো কাজ তোমার দায়িত্বে, না সব দায়িত্ব তো তুমি ঠিকা নিয়ে বসে আছো না, দুটো কাজ কিন্তু মানে সমান প্রায়োরিটি তোমার কাছে, আয়ুষের ট্রিটমেন্ট, অস্থি বিসর্জন দুটোই। কারণ অস্থি বিসর্জন না দিলে তুমি কিচ্ছু করতে পারবে না। এইবার রইল ছোটোটার অন্নপ্রাশন। একটা কথা বলি প্রিয়া, তুমি বললে অধিকারীকে ধরে করতে পারো না, আমাদের মধ্যে ওই এক বছরে বাৎসরিকই করে, তবুও তো মনে হয় হবে না। তবুও একটা কথাই শুধু বলি, যেটা ফার্স্ট প্রায়োরিটি, যেটা যে <clears throat> আয়ুষের ট্রিটমেন্ট সেটা করো। অন্নপ্রাশনের জায়গায় তুমি জন্মদিনটা বড় করে করো, করতে পারো। যে এই রকম পরিস্থিতিতে দেখো টাকা পয়সারও তো ব্যাপার আছে, আয়ুষকে নিয়ে যাওয়া মানে 1 লাখ টাকার উপরে খরচা তুমি নিজে বললে, তারপরে অস্থি বিসর্জন সেটা তো একটু কম বেশি খরচা আছে, তারপরে এই যে চেনটা বানালে এটা একটা আউটসাইডের টাকা খরচা করলে, তারপরে এই যে শ্বশুরের কাজকর্ম গেল, মানে কিছু তো হলেও খরচা হয়েছে, কিছু হলেও তো খরচা হয়েছে। তা সেখানে বলবো যে তুমি অন্নপ্রাশনটা না করে আমার মনে হয় জন্মদিনটা করাই, একটু বড় করে জন্মদিন করো। তো এইটুকু ছিল, এইটুকু বললাম। তো মানে শাশুড়ি কোথায় এখন? শাশুড়ি নিশ্চয়ই বাড়িতেই রয়েছে, তাই না? যাই হোক, আর কিছু বললাম না, দেখবো তারপরে বলবো, দেখবো তারপরে বলবো। শাশুড়ি একাই রয়েছে তো, শাশুড়ির দায়িত্ব, ও শাশুড়ি তো নিজে রান্নাবান্না করতে পারে। যাই হোক, এবার বলি প্রিয়া, তুমি যে কথাগুলো আজকে বললে যে ভাইকে নিয়ে গেছে, তোর হিংসা হচ্ছে, তো দেখো এটা একদম বাস্তব কথা, নিজেদের দিয়ে বুঝতে পারছো না, তোমার না, এটা ঘরে ঘরে একই কোখ থেকে জন্ম হয়, মায়ের একই কোখ থেকে দুটো তিনটে চারটে সন্তান জন্ম হয়, বা দুই ভাইয়ের জন্ম হয় একই কোখ থেকে জন্ম হয়ে একই সাথে তারা বড় হয়। কত স্নেহ আদর ভালোবাসা দিয়ে ছোটো ভাই বড় ভাইকে, বড় ভাই ছোটো ভাইকে, দুজন একসাথে বড় হয়। তারপরে বড় হওয়ার পরে কামড়া কামড়ি হামড়া হামড়ি সম্পত্তি নিয়ে মার দাঙ্গা, তারপরে অন্য ফ্যামিলির থেকে মেয়েরা আসে, তারপরে সেই সম্পর্কটা একদম নিম পাতায় পরিণত হয়ে যায়। আজকে তোমাদের ঘরে না, অনেক ঘরেই আছে এরকম, কিন্তু তৈরি হয় কিন্তু সেই একই ছাদের তলা একই কোখ থেকে বেরিয়ে তারা বড় হয়। একদম বাস্তব কথা, বাস্তব কথা এটা। যে হিংসা হচ্ছে তোর, এখন না হলেও বড় হলে হতেই পারে, আবার হবেই তার কোনো মানে নেই, কিন্তু এটা হতেই পারে আর এটাই হয়। দুটো ভাই একসাথে বড় হওয়ার পরে বড় হয়ে কী পরিস্থিতি তৈরি হয়, এমনও হয় মার দাঙ্গা সম্পত্তি নিয়ে খুনো খুনি রাহাজানি, মানে কি বলবো, হয় না হয়। কিন্তু তোমাদের ক্ষেত্রে দেখেছি যে তোমাদের দুই ভাইয়ের ভীষণ মিল, কিন্তু তোমাদের এই দুই বউ কিছুতেই তোমরা একসাথে মিলে মিশে থাকতে পারো না। আমি কারুর কম বেশি দোষ বলবো না, দোষ হচ্ছে ইউটিউবের, দোষ হচ্ছে এই ব্লগিংয়ের, আর কিচ্ছু না, সোশ্যাল মিডিয়ার দোষ। কারণ ওই যে দুজনই ব্লগার হয়ে গিয়ে মুশকিল হয়ে গেছে, আর আমাদের সামনে উঠে আসে সেগুলো আমরা আরও বলি। এইটাই হচ্ছে নিয়ম, দুই ভাই একই কোখ থেকে বেরিয়ে একই সঙ্গে বড় হয়েছে। দেখো আজকে মুখ দেখা দেখি বন্ধ না, ভাই ভাই বলছি না, দুটো পরিবারের মুখ। আবার দেখো আয়ুষ বিমান কি সুন্দর বড় হচ্ছে একসাথে, খুব ভালো লাগে দেখলে পারে। হ্যাঁ, <coughs> তুমিও আটকাওনি, বড় বউ ওদের আটকায়নি, মিলমিশ করে সুন্দর করে রয়েছে। কিন্তু এই যে মানে যখন বুঝতে পারবে বড় হয়ে যে ফ্যামিলিতে দুই বউয়ের, দুই মার বড় মার বা মার কাকিমার এই যে দূরত্ব, এই যে গণ্ডগোল, তখন ওদের মধ্যেও একটা বিদ্বেষ আসবে। সত্যি কথা, এটা একদম কঠিন বাস্তব। একই কোখ থেকে বেরোনোর পরে এই সম্পত্তি নিয়ে, এই সম্পর্ক নিয়ে, এই সব নিয়ে তখন সম্পর্কগুলো এরকম হয়ে যায়। তো যাই হোক, তুমি বললে হিংসা হচ্ছে, এখন না হলেও বড় হলে হবে। আর একটা কথা বলি, আমার ভিডিওটা যদি তোমার বাচ্চাটাকে যে নিয়ে গেছে সে যদি দেখে হয়তো খারাপ মনে করবে, কিন্তু বলবো প্রিয়া, অন্নপ্রাশনের আগে বাচ্চাকে বাড়ির বাইরে দেবে না। তারপরেও তোমার বাড়িতে এরকম একটা ঘটনা ঘটেছে, ওর দাদু ঠাকুরদাদা চলে গেছে না ফেরার দেশে, ওর ঠাকুরদাদার অস্থি তোমার বাড়িতে রয়েছে মানেই ওর ঠাকুরদাদার আত্মাটা কিন্তু এখনও রয়েছে, ঘুরছে ফিরছে। আমাদের তো মায়ার বাঁধন, আমরা মায়ার বাঁধন, আত্মার তো বিনাশ হয় না, মায়ার বাঁধন ছেড়ে কিন্তু আমরা কোথাও যেতে পারি না। তো যতক্ষণ না অস্থি বিসর্জন দিচ্ছ ততক্ষণ বাচ্চাগুলোকে একটু দেখে রেখো, তোমার হাজব্যান্ডকে একটু দেখে রেখো। কারণ বলে যে <clears throat> মৃত্যুর পরে একটা বছর খুব সাবধানে থাকতে হয়, বিশেষ করে এক মাস তো খুব সাবধানে থাকতে হয়। তো একটা কথাই বলবো, আমি জানি খুশকে ভীষণ ভালোবাসার, খুশ তো ভালোবাসারই একটা মানে কি বলবো, ওকে দেখলেই মনে হয় গিয়ে একদম চটকে দিই। তো ও তো একটা ভালোবাসারই বাচ্চা, কিন্তু আমি তোমাকে বলবো, এটা আন্টি বলে ডাকো তাই তোমাকে বলবো, যতক্ষণ মুখে প্রসাদ না হচ্ছে, যতক্ষণ ওর মুখে এঁটো না হচ্ছে, আমরা যেটাকে বলি মুখ এঁটো বা মুখে প্রসাদ বা অন্নপ্রাশন, ততক্ষণ ওকে বাড়ির বাইরে দিও না, বাড়ির বাইরে রেখো না। তারপরেও তোমার বাড়িতে অস্থি রয়েছে, এর থেকে ব্যাখ্যা আর করবো না, বুঝতে পেরেছো? দিও না। আমি বলছি না যে যাদের বাড়িতে দিয়েছো তারা খারাপ, তারা ভীষণ ভালোবাসে, সব ঠিক আছে। আমি জানি পরিস্থিতির শিকার হয়ে তুমি বাচ্চাটাকে দিয়েছো যে একটু রিলিফ পাবে, তুমি কাজগুলো করতে পারবে। কারণ প্রচুর ব্র্যান্ড প্রমোশন দেখেছি, তুমি যখন ঘর গুছিয়েছো ড্রেসিং টেবিলের নিচে এরকম ঠুসে ঠুসে তুমি ব্র্যান্ড প্রমোশনের জিনিসগুলো ঢুকিয়ে দিয়েছো।
আমি দেখেছি। তো যাই হোক, আমি কেন, সবাই দেখেছে। তো তোমার প্রমোশনাল ভিডিও করতেই হবে, করতেই হবে, কারণ তোমার তো সোর্স অফ ইনকাম এটার থেকেই। অতএব সেগুলো করার জন্য তোমার দুটো বাচ্চা, একটা বাচ্চা স্কুলে, আরেকটা বাচ্চাকে যদি কেউ একটু 1-1.5 ঘন্টা রাখে, তুমি 1-1.5 ঘন্টার মধ্যে পৃথিবী জয় করে ফেলতে পারো, সেটা আমরা জানি। কিন্তু তবুও বলবো যে বাচ্চাকে মুখে এর মুখ এটো হওয়ার আগে কোথাও দেবে না, বাড়ির বাইরে দেবে না, এই মতো অবস্থায়। আর একটা কথা বলবো, যদি মনে করো 25 তারিখেই যেহেতু টিকিট হয়েছে 25 তারিখেই যাবে, আবার বলছি পুজোর মুখে কিন্তু একদম 25 তারিখেই যেহেতু যাবে বলছো, তাহলে একটা কথা বলবো, অস্থি বিসর্জনটা আগে দাও, চেষ্টা করো অস্থি বিসর্জন। আমি জানি না এটা তোমাদের কোনো নিয়ম আছে কি না, কোনো মানে দিন আছে কি না, অনেকের হয় 1 মাস 1.5 মাসের মধ্যে বা এর মধ্যে দিতে হয়, তবে এই কাজটা আগে করো। বাড়ির যে অস্থিটা রয়েছে বাবার, সেই অস্থিটা আগে বিসর্জন দেওয়ার ব্যবস্থা করো খুব তাড়াতাড়ি, যদি নিয়মের মধ্যে থাকে। বুঝতে পেরেছো? এটুকুই বললাম। দায়িত্ব যখন নিয়েছো, এই কর্তব্যগুলো তো করতেই হবে, করতেই হবে। শ্বশুর যখন অসুস্থ ছিল সেই রকম কিন্তু কিচ্ছু করনি, কিচ্ছু করনি, কিন্তু তারপরে হাসপাতাল থেকে আসার পরে যতটুকু করেছো, তারপরে এই যে 13 দিনের কাজে যেটুকু করেছো করেছো, দেখেছি। তো যাই হোক, এটা একটু বলতে হলো, কারণ তোমার ভিউয়ার্সরা অনেকে বলে তো কী কাজ করেছো, আসার পরে তো হাসপাতালে পাঠিয়ে দিয়েছিলে, তারপরে তো আসার পরে দুদিন পরেই চলে গেছে। তাই যাই হোক, ওই জন্য ওই 13 দিন ব্যালেন্স করে দিয়েছে, শ্বশুরের কাজকর্মে সবটা সামলে দিয়েছে প্রিয়া, এটা মনে হয় আমার। যাই হোক, এখন নিশ্চয়ই তোমার ভিউয়ার্সরা খুশি হবে যে তখন করেনি, কিন্তু তারপরে যে কাজগুলো একা হাতে করে নিয়েছে, এবং লাস্ট মাংস খাওয়ানোর দিনও দেখেছি তুমি একা হাতে, তুমি অভিজিৎ একা হাতে সব কাজটা করে নিয়েছো। তো যাই হোক, কীর্তন যে ওই বাড়িতে হয়েছে তোমার শাশুড়ির জন্য, ওই বাড়িতে হয়েছে, ফোর্সফুলি হয়েছে কীর্তন, কিন্তু তোমার বাড়িতেই যে হবে না তার কোনো মানে নেই, মানে তোমার বাড়িতেও দিতে হবে অস্থি চলে যাওয়ার পরে, এটা একটা বড় ধকল আছে। কারণ যখন শ্বশুর ছিলেন তখন সত্যি কথা একটা মুমূর্ষ মানুষকে রেখে মানুষ সেরকমভাবে খাওয়া দাওয়া করতে পারে না, টিফিন দিয়ে ওটা হয়ে গেছে। কিন্তু এখন তোমাকে কীর্তন দিতে গেলে, একটা কীর্তন দিতে গেলে তোমার বাড়িতেই 90 জন 70-80 জন লোক মেম্বার, একটা কীর্তন দিতে গেলে এই এতগুলো লোক, তাছাড়া তা বাদেও কীর্তনের মানুষ আছে, এখানেও কিন্তু বিরাট একটা খরচ আছে, বিরাট খরচের থেকে বিরাট একটা ধকল আছে। কীর্তনটা তোমার বাড়িতেই দিতে হবে, যেহেতু বাবা তোমার বাড়িতেই কাজবাজ সব হয়েছে বাবার, বুঝতে পেরেছো? এইগুলো মাথায় রেখে করো। চলো, ক্লারিফিকেশান দেওয়ার এখন কোনো দরকার নেই, চেনটা কীভাবে বানিয়েছো, বসে থেকে গায়ে হাওয়া লাগিয়ে তো তুমি খাচ্ছ না, সেটা তোমার ভিউয়ার্সরা দেখছে যে বসে থেকে গায়ে হাওয়া লাগিয়ে তুমি উড়ে বেরিয়ে খাচ্ছ বা গচ্ছিত টাকা ধ্বংস করে খাচ্ছ, তা তো না, যথেষ্ট পরিশ্রম করছো এই অবস্থাতেও। সেই জন্য বলবো যেগুলো খুব ফাস্ট করতে হবে সেই কাজগুলো কিন্তু করো। যেমন ওই যে বললাম অস্থি বিসর্জন, কীর্তন দেওয়া, আর সব থেকে আগে হচ্ছে আয়ুষের ট্রিটমেন্ট, এটা কিন্তু একদমই এই হয় না। আর যদি পারো, কালকেও বলেছি আজকেও বললাম, যদি পারো আয়ুষের স্কুল তোমার গ্রামের আশেপাশে যেটা খুব কাছাকাছি হয়, যেটা অভিজিৎ দিয়ে আসতে পারবে, নিয়ে আসতে পারবে, সেরকম কোনো স্কুল সিলেক্ট করো। কিন্তু ছেলেটা কিন্তু এতটা দূরে স্কুল করতে কিন্তু ও কিন্তু খুব টায়ার্ড হয়ে যাচ্ছে, এই ব্যাপারটা একটু খেয়াল রেখো। আর যদি অভিজিৎ প্রত্যেক দিন চার চাকা করে নিয়ে যায় তাহলে আলাদা কথা, চার চাকা নিয়ে গেলে অতটা এই রোদ বৃষ্টি ঝড় অতটা টায়ার্ড হয় না, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু অনেকটা খরচের ব্যাপার আছে। যাই হোক, সর্বোপরি শেষ কথা বলবো, তুমি আয়ুষের দিকে, আমি জানি মার থেকে মাসির দরদ বেশি না, তবুও বলবো আয়ুষের ব্যাপারটা আগে একদম এক নম্বরে রাখবে। সেটা কিভাবে করবে সেটা একান্তই তোমার ব্যাপার, যে আয়ুষের স্কুল পাল্টাবে না তোমরা আবার শহরে চলে যাবে নাকি চার চাকা করবে, এটা সম্পূর্ণ। আর সর্বোপরি প্রথমেই বলবো আয়ুষের আগে পুনে ট্রিটমেন্টের করো, মানে মানে ওইটা যাওয়ার ব্যবস্থা করো। তৎকালে এখন টিকিট হয়, আর গেলে তো নিশ্চয়ই দুজন বোধহয় যাবে, আয়ুষের পাপা আর সঙ্গে একজন যাবে। ব্যবস্থা করো টিকিটের, সব মানে সব ব্যবস্থা আছে। পুনে তো একদম বাড়ির কাছে না, এটাও যেমন সত্যি কথা, সেরকম পয়সার দিকে তাকিয়ে লাভ নেই, কারণ আয়ুষের ট্রিটমেন্টের টাকা তোমার কাছে আছে, কম বেশি আছে। সেখান থেকে দরকার হলে নিয়ে, দরকার হলে প্লেনে টিকিট কেটে বেরিয়ে যাও, বেরিয়ে গিয়ে আগে ওর ওষুধটার ব্যবস্থা করো। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। সব থেকে লাস্টে বলি, ওইভাবে খুশ তোমার পেটের মধ্যে ওইরকম করছে, বাচ্চারা যখন এরকম হামা দিতে শেখে এরকম মায়ের সাথে কুস্তাকুস্তি করে, কিন্তু তোমার পেটে সেলাই রয়েছে, এই পরিশ্রম করেছো, একটু সাবধান। হ্যাঁ, বাচ্চার সাথে এইভাবে খেলতে তো ভালোই লাগে, আর বাচ্চারা মায়ের কাছে অনেকটা রিল্যাক্স, অনেকটা করে। আর আর একটা কথা বলি যেটা মনে পড়লো, চেষ্টা করো, আমি জানি যারা একবার ঝিনুক বাটিতে খাওয়া ধরে তারা আর বোতল ধরে না, বোতল ধরে না, তবে চামচে করে না খাইয়ে একটা ঝিনুক কিনে নিয়ে আসো। ঝিনুকে অনেকটা দুধ আটে, ওই চামচে করে এক চামচ করে খাওয়াতে অনেকটা সময় লাগে, তার থেকে একটা ঝিনুক কিনে নিয়ে আসো, ঝিনুকে অনেকটা করে দুধ আটে, খাওয়াতে পারবে। আর সর্বোপরি চেষ্টা করো ওকে ফিডিং বোতলে খাওয়ানোর। ফিডিং বোতলে খাওয়ালে ওর পেটটাও ভরবে, ওর পরিমাণ মতো টেনে খেয়ে নেবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, কোথাও জার্নি করলে, কোথাও যেতে গেলে তোমার এই দুধ বাটি ক্যারি করতে হবে না, এটা খুব হেডেক একটা মায়ের জন্য, এই যে ঝিনুক বাটি ক্যারি করা, তার সাথে দুধ ক্যারি করা। কিন্তু তুমি বোতলে যদি ওকে অভ্যাস করাও না, তাহলে জানো তুমি অলরেডি একটা বাচ্চার মা, ফ্লাক্স আর দুধ নিয়ে গেলে কোথাও বা কোথাও থেকে গরম জল অ্যারেঞ্জ করাই যায়, গরম জলে করে যেখানেই কোথাও যেতে আসতে যাতায়াত তো হতেই পারে, তখন তুমি বোতলে গাড়িতে বসে খাইয়ে দিতে পারো। অতএব ঝিনুক বাটির অভ্যাসটা আস্তে আস্তে ঝিনুকে মানে চামচে করে খাওয়ানোর অভ্যাসটা একটু চেষ্টা করো ওটাকে বন্ধ করার, করে ফিডিং বোতলে খাওয়ানোর ব্যবস্থা করো। কারণ তোমার কর্মব্যস্ত জীবন, কখন কোথায় যেতে হয় তার তো ঠিক নেই, আর যেতে গেলেই তো টোপলা নিয়ে যেতেই হবে, হ্যাঁ, তো টোপলার জন্য এই ব্যবস্থাটা করো। আর কন্টিনিউ যদি তুমি ঝিনুক বাটিতে খাওয়াও তাহলে কিন্তু ও আর দুধ খাওয়া মানে বাটি মানে বোতল আর খাবে না। বলে গেলাম, অভিজ্ঞতার থেকে বললাম। আমার মেয়ে 7-8 মাস বাদে বোতল ধরেছিল, 7 মাস বাদে বোতল ধরেছিল, ঠিক আছে? তো এইটুকুই বললাম। তো সর্বোপরি ক্লারিফিকেশান দেওয়ার কিছু নেই, তোমার কর্মব্যস্ততা দেখছি। চলো এইটুকুই বললাম। খুব তাড়াতাড়ি আমরা আয়ুষের ট্রিটমেন্ট দেখতে চাই, খুব তাড়াতাড়ি আয়ুষকে সুস্থ দেখতে চাই, সুস্থ দেখতে চাই। চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর এই বরলি মাছটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, কিন্তু কাটতে খুব কষ্ট। তো যেতে হবে একদিন প্রিয়ার বাড়িতে ওই ছ্যাঁকা খেতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ঠিক বললাম কি না প্রিয়াকে? ও প্রিয়ার আবার ই হয়ে বললাম।